হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের প্রতিবেদনের বিষয় হলো চুই। চুই ঝালের কথা শুনলেই অনেকের জিভে জল চলে আসে। চুই ঝাল একটি প্রচলিত মশলা জাতীয় অর্থকারী ফসল। আমাদের দেশে দক্ষিণ পশ্চিম অঞ্চলে সবচেয়ে বেশি চাষ হয়ে থাকে চুই ঝাল। স্থানীয়রা একে চুই ঝাল বলেই ডাকে। পিপারাশি পরিবারের সপুষ্পক লতা চুই। এর বৈজ্ঞানিক নাম হলো পেপার চাওয়াল। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় একটি প্রজাতি। দেশের সাতক্ষীরা এবং খুলনা অঞ্চলে সবচেয়ে ভালো হয় চুইঝাল। অনেক বছর ধরে খুলনা সাতক্ষীরার অঞ্চলে এই চুইঝাল খুব বিখ্যাত হয়ে আসছে এবং চুইঝালের নাম অনুসারে বিভিন্ন মাংস রান্নার নামও পরিবর্তন হয়ে গেছে, যেমন চুইঝাল দিয়ে খাসির ভোনা, চুইঝাল দিয়ে গরুর ভোনা, চুইঝালের কালা ভোনা, এই ধরনের। এমনকি অনেক রেস্টুরেন্টের নামের সাথেও চুইঝালটা যোগ হয়ে গেছে। তো এই আমাদের দেশের বিভিন্ন জায়গায় চুইঝালের জন্য অনেক বিখ্যাত অনেক কিছুই আছে, অনেক রান্নার ক্ষেত্রে ব্যবহার করা হয়। বিশেষ করে এই চুইঝাল বিভিন্ন তরকারি রান্নাতে ব্যবহার করা হয়। মাংসের স্বাদ বাড়াতে চুইঝালের কোনো জুড়ি নেই। বিভিন্ন সামাজিক আচার অনুষ্ঠানে ঈদের পর্ব শুরু হলেই চুইঝালের কদর বেড়ে যায়। সাতক্ষীরার বড় বাজার এবং কাদিরগঞ্জ সহ আমাদের দেশের প্রত্যেকটা বিভাগীয় জেলায় জেলায় চুইঝালের রয়েছে অনেক কদর। চুইঝাল প্রতি কেজি বিক্রি হয় দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত। চুইঝালের গাছ কিভাবে বেড়ে ওঠে সেটি সরজমিনে দেখলে বোঝা যায়। মাটিতে চারা লাগানোর পর মাটিতে জাস্ট পানি দিলে নিয়মিত এবং একটু উর্বর জমি হলে চুইঝাল নিজের থেকেই বেড়ে ওঠে চুই গাছটি।
এক বছর বয়সী চুই গাছ খাওয়া যায়, তবে পাঁচ থেকে ছয় বছর বয়সী উত্তম হয়। তো ছোট গাছটি খেলে অতটাও ভালো হবে না এবং চুইঝালের পরিমাণটাও কম হবে, তাই পাঁচ থেকে ছয় বছর হলে উত্তম হয় চুইঝালটি। সাতক্ষীরা শহরে বড় বাজারে চুইঝাল বিক্রেতারা বলেন যে দশ থেকে বারো কেজি চুইঝাল তারা প্রত্যেক দিন বিক্রি করে। তাহলে এক কেজি চুইঝাল যদি তিনশো থেকে পাঁচশো টাকার ভিতর বিক্রি করা যায়, তাহলে আনুমানিক কত হাজার টাকা চুইঝাল বিক্রি করে একজন বিক্রেতা। তাহলে চুইঝালে রয়েছে বিশাল একটি বাণিজ্যিক সম্ভাবনা। আপনারা যারা বাণিজ্যিকভাবে চুইঝাল চাষ করতে চান তাদের জন্য রয়েছে অনেক বিশাল একটা সম্ভাবনা। তো চুইঝালে রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। হার্বাল চিকিৎসকরা অনেকেই চুইঝালের ভেষজি ঔষধি গুণাগুণ ব্যবহার করেন। চুইঝালের শিকড়, পাতা, ফুল, ফল বিভিন্ন অংশই এই ঔষধি গুণাগুণ হিসেবে ব্যবহার করা হয়, যেমন গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, রুচি বাড়ানোর জন্য, ক্ষুধা মন্দা, হাঁপানি, ডায়রিয়া, রক্ত স্বল্পতা, এরকম বিভিন্ন ধরনের ডাক্তারি কাজেও মানে ওষুধ হিসেবেও চুইঝাল ব্যবহার করা হয়। তো চুইঝালের অর্থকারী একটি ফসল, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের বেনিফিট পেয়ে থাকবেন। চুইঝাল থেকে আপনারা ঔষধি গুণাবলী পাচ্ছেন। এটি একটি মশলা জাতীয় অর্থকারী ফসল, তো এর বাজার মূল্য মানে মার্কেটে এর কদর অনেক। তো আপনারা চাইলে এটি বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। তো চুইঝাল নিয়ে এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। যদি আপনারা আরো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।